উপলক্ষে আমাদের যে রাজবাড়ী জেলা শ্রমিক ফ্রন্ট আয়োজিত যে দেবগ্রাম ইউনিয়নের মধ্যে অনুষ্ঠান হচ্ছে, প্রধান মিশন প্রধান মহামান্য আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি, মহামান্য জাকের পার্টির চেয়ারম্যান, সহ মিশন প্রধান ডক্টর সায়ন আমির ফয়সাল মুজাদ্দিদি, মাননীয় senior vice chairman Zaker party, সহ মিশন প্রধান মোহাম্মদ নজরুল ইসলাম মন্ডল নজরুল ইসলাম কেন্দ্রীয় সম্পাদ কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাকের পার্টি শ্রমিক ফ্রন্ট, যুগ্ম মিশন প্রধান মোহাম্মদ রেজাউল রহমান লিটন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। আরও উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী জেলার প্রচুর পরিমাণ জাকের পার্টি যা দিন রাত দিয়ে যে পরিশ্রম করেন আমাদের জাকের পার্টি রাজবাড়ী জেলার এক আসনের যে মাননীয় যে জাকের পার্টি গোলাপ ফুল নিয়ে এক আসনে যে সবসময় দিন রাত পরিশ্রম করছেন মোহাম্মদ কাঞ্চন আলী বিশ্বাস, মোহাম্মদ কাঞ্চন আলী বিশ্বাস এবং গোয়ালন্দ থানার সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম মেম্বার। আরও উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গ সংগঠন আমাদের সাথে, যেমন যুব স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন সম্মানিত সভাপতি সরোয়ার আলী খান, মৎস্যজীবী ফান্ডের সম্মানিত সভাপতি হালিম মোল্লা, ছাত্র ফান্ডের সম্মানিত সভাপতি আমজাদ হোসেন, আর উপস্থিত আছেন ওলামা ফান্ডের সম্মানিত সভাপতি সালাম জিহাদি সাহেব, আর উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী জেলা শ্রমিক ফান্ডের সম্মানিত সভাপতি মজনু শেখ, আর উপস্থিত আছেন শ্রমিক ফান্ডের বিভিন্ন কেন্দ্রীয় নেতাকর্মী, গোয়ালন্দ থানা এবং সকল আমাদের জাকের পার্টির সমস্ত নেতাকর্মী এবং যারা উপস্থিত আছেন জাকের ভাইরা সবাই উপস্থিত, মুমিন মুসলমান ভাইরা এবং পর্দার আড়ালের মা বোনেরা সবাই আমরা সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আজ থেকে ছত্রিশ বছর জাকের পার্টি কিন্তু ঠান্ডা মাথায় যে রাজনীতি করে আসছে, যারা এই ঠান্ডা মাথায় রাজনীতি করে যারা ক্ষমতার লোভ করে না কিন্তু। আর যারা বর্তমান ইসলাম নিয়ে আপনারা জানেন যে দেখতেছেন, যারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, পাগল পার, এখন কি কথা বলে, দশ মিনিটে কি বলে, আপনাদের জন্য আসলে ইসলাম কিন্তু কি।